মানে এখানে R.S.S. বা কিছু ইয়ে নাই,
এখানে কিছু করেনি, সব সৃষ্টি করার চেষ্টা করছে।
আপনারা বাড়িতে থাকুন, আমরা আছি।
বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.
প্রশাসনের ভূমিকা ভালো আছে। প্রথম দিন একটু নর্মাল ছিল, তবে খারাপ ছিল, তারপরে থেকে প্রশাসনের ভূমিকা ভালো। হ্যাঁ, এবং আমাদের বিএসএফ যারা যে ডিউটি করছেন, রাত্রে আমরা দেখতে পাচ্ছি সারা রাত জাগার পর দুবার, তিনবার, চারবার, পাঁচবার আসছে।
হিন্দু সংগঠন বজরং দল, R.S.S. এরা বলে এগুলোতে আক্রমণ করেছে বা ই করেছে, এরকম কিছু আপনারা কি পাচ্ছেন?
এরকম আমাদের এখানে এটা
কিছু নাই, এটা ফলস। মানে আরো মনে এখানে সম্প্রদায়কে নষ্ট করতে চাইছে, মানে একটা কোনো সংগঠনের নাম দিয়ে বা ই নাম দিয়ে নাকি মানে এখানে R.S.S.
সৃষ্টি করছে, সৃষ্টি করছে।
বা কিছু ইয়ে নাই,
এখানে কিছু করেনি, সব সৃষ্টি করার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম আইনুল শেখ।
আইনুল শেখ। আপনার?
হাতিম শেখ।
হাতিম শেখ। আপনার?
আমার নাম শেখ।
আচ্ছা, এই জায়গাটা আপনার কি জায়গা বললেন? নতুন বাজার, 8 নম্বর, 6 নম্বর ওয়ার্ড।
8 নম্বর, 6 নম্বর,
যে হিন্দু সংগঠনগুলো আছে তারা বলে এখানে করাইছে, এরকম কিছু আছে কি?
না, এরকম
যে R.S.S., যে বজরং দল বলে এরকম কিছু হয়েছে
বা আর কোনো সংগঠন, এরকম আমরা কোনো মানে দেখতে পাইনি। তবে আমরা কিছু বহিরাগত আমরা দেখেছি, তার মধ্যে দেখেছি না, এবার আমারও তো বাড়ি আছে এখানে, তো আমারও তো ক্ষয়ক্ষতি হবে।
মানে আইডেন্টিফাই করতে পারেননি।
ওরা বহিরাগত যারা আছে তারা তো হিন্দু মুসলিম চিনে না, তারা আলাদা ছকে আছে এবং আমাদের নাম করে এগুলো
না, মানে এখানে R.S.S., বজরং দল এরা কিছু সেখানে কিছু ই নাই, তো এখানে এখন বিএসএফ রয়েছে।
আমরা দেখতে পাইনি, মিথ্যা কথা।
একটা কথা রটছে যে আরো বিভিন্ন ধুলিয়ান শহরের চত্বরে চারদিকে যেমনি ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে হিন্দুরা, তো আপনি তাদেরকে কি বার্তা দেবেন?
আমরা সেদিন থেকেই বলছি যে আপনারা বাড়িতে থাকুন, আমরা আছি, প্রোটেকশন আমরা দিচ্ছি, তোমাদেরকে কে হাত দিচ্ছে আমরা আছি। এভাবে আমরা তাদেরকে সহযোগিতা করেছি, সাহসও দিয়েছি, প্লাস বাড়িতেও ছিল, হ্যাঁ, কোনো অসুবিধা হতে দিইনি তাদের।
আমরা ভাই ভাই মিলা সবাই মিলে জুলে থাকি, আমরা শান্তি চাই, আমরা বাকি কিছু চাই না।
আর যাদের ভাঙচুর হয়েছে তো যে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তাদের কাছ থেকে আপনারা কি বার্তা দেবেন যাতে ক্ষতিপূরণ বা এদের কিছু আবেদন করছেন?
আমরা যে ক্ষতিপূরণ হয়েছে, এবার যাদের আছে গরিব মানুষ আছে, ওরা কিছু দিলে গেলে একটু ভালো হয়, এটুকুনি বলবো। আমরা ভাই ভাই ও মিলে থাকছি, আমরা ভাই ভাই হয়ে থাকবো। অর্গে যে বাইরেকার লোক যে এসছে, তো আমরা যতটা পেরেছি ওনারাকে সেফটি করেছি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha Group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।